যত দ্রুত সম্ভব রোহিঙ্গা প্রত্যাবাসন ও রাখাইনের শান্তি কার্যক্রম শুরু সহ রোহিঙ্গা সংকট সমাধানে সাত দফা প্রস্তাব দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। কক্সবাজারে রোহিঙ্গা সংকট নিয়ে চলা তিন দিনের আন্তর্জাতিক সংলাপে তিনি বলেছেন, একটি জাতিকে সম্পূর্ণ নির্মূলের হাত থেকে রক্ষা করতে হলে বৈশ্বিক উদ্যোগ প্রয়োজন। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
মিয়ানমারের সামরিক বাহিনী সহ রাষ্ট্রের বিরূপ আচরণ ও গণহত্যা থেকে বাঁচতে বাংলাদেশে আশ্রয় নিয়েছেন কয়েক লাখ রোহিঙ্গা। রোহিঙ্গা প্রত্যাবাসন সহ সংকট সমাধানে কক্সবাজারে তিন দিনের আন্তর্জাতিক সংলাপ। অংশ নিয়েছেন চল্লিশটি দেশের প্রতিনিধি, জাতিসংঘের বিভিন্ন সংস্থা ও আন্তর্জাতিক সংগঠন এবং রোহিঙ্গা প্রতিনিধিরা। সংলাপের দ্বিতীয় দিন প্রধান উপদেষ্টা বলেন, একটি জাতিকে রক্ষা করা সবার নৈতিক দায়িত্ব।
And stop the armed actors from carrying out their horrible design of ethnic cleansing. When Secretary General came in March here
রোহিঙ্গাদের জাতিগত নির্মূলের ভয়ঙ্কর পরিকল্পনা বাস্তবায়ন থেকে সশস্ত্র ঘাতকদের থামিয়ে দেওয়া আমাদের নৈতিক দায়িত্ব।
to be with the Rohingyas during the month of fasting,
বাংলাদেশের সম্পদ ও সামর্থ্যের সীমাবদ্ধতা আছে।
and he himself
এরপরেও দু হাজার সতেরো সালে এবং এরও আগে মানবিক কারণে রোহিঙ্গাদের জীবন বাঁচাতে Bangladesh সীমান্ত খুলে দিয়েছিল।
gone to the fast tent for the whole day and meet for iftar, breaking of the fast,
Myanmar সরকার ও আরাকান আর্মিকে নিশ্চিত করতে হবে যাতে কোনো রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ না করে।
with nearly hundred thousand or hundred fifty thousand Rohingyas around him.
রোহিঙ্গা সংকট সমাধানে সাত দফা প্রস্তাব উপস্থাপন করেন প্রধান উপদেষ্টা।
The right to return to their own home and homeland has to be secured and sustainable return to their homes in Rakhine as soon as possible. We must not be held hostage to mere rhetoric.
রোহিঙ্গাদের নিজ দেশ মিয়ানমারে দ্রুততার সঙ্গে নিরাপদ প্রত্যাবাসনের ব্যবস্থা করতে হবে। রোহিঙ্গা জনগোষ্ঠীর প্রতি সহায়তা অব্যাহত রাখতে হবে।
The time is for action right now.
রোহিঙ্গাদের প্রতি সব ধরনের সহিংসতা বন্ধ নিশ্চিত করতে হবে।
Second point, undiminished contribution of donors and humanitarian partners is essential to ensure continuity of life-saving programs.
এই ইস্যুতে আলোচনার জন্য একটি platform স্থাপন করতে হবে। ASEAN সহ প্রতিবেশী দেশ ও আন্তর্জাতিক মহলকে সহায়তা করতে হবে। জাতিগত নিধনের বিরুদ্ধে অবস্থান নিশ্চিতকরণ এবং আন্তর্জাতিক আদালতে রোহিঙ্গাদের প্রতি সহিংসতার বিচার নিশ্চিত করতে হবে।
We make an appeal to the international donors to enhance their commitments, to undertake consolidated efforts for adequate and sustainable funding for future as well.
অধ্যাপক ইউনূস বলেন, বাংলাদেশে এখন ভালো পরিবেশ রয়েছে, এ কারণে সরকার নির্বাচনের সময় ঘোষণা করেছে।
We have announced the time for election, and the country has come to this stable enough and ready to have the election.
এক বছর আগে দেশ এমন ছিল না। দেশ এখন স্থিতিশীল পর্যায়ে আছে। আমরা নির্বাচনের জন্য প্রস্তুত। এ কারণেই ফেব্রুয়ারিতে নির্বাচন ঘোষণা করেছি।
So we announced the election in the first half of February twenty twenty-six.
সংলাপে জানানো হয়, তিরিশে সেপ্টেম্বর জাতিসংঘে রোহিঙ্গা ইস্যুতে বিশ্বের সবচেয়ে বড় সম্মেলন হবে। এতে অংশ নেবে একশো সত্তরটি দেশ। Mostafa Mallick, Channel I, Dhaka.